বাংলাদেশের হবিগঞ্জ জেলার দুই কৃষককে ধরে নিয়ে ভারতে নির্যাতনের অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর বিরুদ্ধে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রোববার সকালে হবিগঞ্জের মাধবপুর সীমান্তের ওপারে ত্রিপুরা রাজ্যের সিধাই এলাকায় এ ঘটনা ঘটে। নির্যাতনের দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর নিন্দা করছেন নেটিজেনরা। সোমবার 21 এপ্রিল ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন হবিগঞ্জ ব্যাটালিয়ন 55 বিজিবির অধিনায়ক লে কর্নেল তানজিল আহমেদ। ভিডিওতে দেখা যায়, ভারতীয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সামনেই সেখানকার উচ্ছৃঙ্খল কিছু জনতা বাংলাদেশি দুই কৃষকের ওপর নির্মম নির্যাতন চালাচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী পিকআপ ভ্যানে ওঠানোর সময়ও নির্যাতন চালাচ্ছিল। ভারতে নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিরা হলেন মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নের তুলসীপুর গ্রামের আব্দুল আলীর ছেলে তোফাজ্জল হোসেন, একই গ্রামের ফরিদ মিয়ার ছেলে জামাল মিয়া। ভারতীয় সীমান্তরক্ষীর অভিযোগ, বাংলাদেশি নাগরিক মেইন পিলার 1987 দিয়ে বিনা পাসপোর্টে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করেছেন, এজন্য তাদের আটক করা হয়। সীমান্তের মেইন পিলার 1988, যার GR 417588, মানচিত্র 78P/80 লাইনে ভারতীয় bsf ও বাংলাদেশি হবিগঞ্জ ব্যাটালিয়ন 55 বিজিবি সদস্যদের এক পতাকা বৈঠক রোববার বিকালে অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে ভারতীয় bsf সদস্যরা হরিণখোলা সীমান্ত ফাঁড়ি সদস্যদের কাছে রোববার বিকেল ৫:৪৫টার দিকে আটক বাংলাদেশি তোফাজ্জল হোসেন ৫৩ বছর বয়সী ও জামাল মিয়া ৫৪ বছর বয়সীকে হস্তান্তর করেন। হবিগঞ্জ ব্যাটালিয়ন ৫৫ বিজিবির অধিনায়ক লে কর্নেল তানজিল আহমেদ বলেন, পতাকা বৈঠকের মাধ্যমে ভারতে আটক তোফাজ্জল হোসেন ও জামাল মিয়াকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি সীমান্তে সতর্ক রয়েছে। এ বিষয়ে মাধবপুর থানার ওসি তদন্ত কবির হোসেন বলেন, আটককৃতদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে মামলা হয়েছে, তাদেরকে আদালতে পাঠানো হয়েছে।